আমি নিজেও আজকে এটা নিয়ে সকালবেলা একটা কন্টেন্ট তৈরি করেছি ইতিমধ্যে নিশ্চয় আপনারা অনেকে দেখেছেন আর এর কয়েক ঘন্টা পরে সাংবাদিক ইলিয়াস তিনি যে তথ্য দিয়েছেন সেই তথ্য দেখার পরে এখন যদি ইলিয়াসের তথ্যটা সঠিক হয়ে থাকে তৌহিদ আফ্রিদি আসলে আগাগোড়া একটা বাটপার কারণ কোন জায়গাটাতে সফট কর্নার ক্রিয়েট করা যায় এটা গ্রেপ্তার হওয়ার সময় তার ব্রেইনে খেয়ে লাগিয়েছিল গতকালকে যে দৃশ্য দেখে সবারই খারাপ লাগছে যে আফ্রিদি অন্যায় করছে ঠিক আছে কিন্তু তার বউটা এই যে ছয় মাসের প্রেগন্যান্ট একটা মহিলা বিশেষ করে আমরা যারা বিয়ে সাথে করছি বাচ্চা কাচ্চা হয়েছে এই জায়গা থেকে একটা সফট কর্নার আমাদের মেয়েরা মায়েরা বোনেরা বাবারা সবাই কিন্তু কালকে এটা নিয়ে কথা বলছেন আজকে আমিও বলছি এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস দিয়েছে চাঞ্চল্যকর আর এক উল্টা তথ্য উল্টা তথ্যটা কি তহিদা ফ্রিদি বিয়ে করেছে তিন মাস আগে তাহলে তার বউ ছয় মাসের অন্তঃসত্ত্বা এটা কেমনে এখন এটার আরেকটা পসিবিলিটি আছে যে হয়তো বিয়ের আগেই তার গার্লফ্রেন্ড থাকাকালীন হয়তো আফ্রিদির স্ত্রী প্রেগনেন্ট হয়ে গেছিল সেইখান থেকে হয়তো প্রেগনেন্সির তিন মাসের মাথায় তারে সে বিয়ে করছে সো বিয়ের তিন মাস আর আগের মাস তিন ইকুয়াল টু ছয় মাস তার ছয় মাসে প্রেগনেন্ট হতে পারে এই সমীকরণে কিন্তু এই সমীকরণ সামনে আসলে আফ্রিদির ইজ্জত থাকবে সে বলছে তার স্ত্রীর ছয় মাসের অন্তঃসত্ত্বা তো সাংবাদিক ইলিয়াস বলছেন পাঁচ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল তৌহিদ আফ্রিদি এরপর এপ্রিল মাসে সে দেশে ফিরে এসেছে এখন আগস্ট মাস তার মানে চার মাস আগে আফ্রিদি দেশে এসেছিল তাহলে ছয় মাসের বাচ্চা কিভাবে পয়দা হয় এটা আসলে একটা প্রশ্নবোধক চিহ্ন এখন এখানে যে তথ্যগুলো দেখেন সাংবাদিক ইলিয়াস যে পয়েন্টটা সামনে নিয়ে আসছে তিনি নিশ্চয়ই কোনো ভুল তথ্য আনবেন এই ধরনের বিশ্বাস এ দেশের মানুষের নাই সবার একটা ধারণা যে অন্তত একটা সঠিক তথ্য তিনি দেন তো তার তথ্যটার উপরে মোটামুটি জনগণের একটা আস্থা আছে সামহাও তো এই যে আস্থার জায়গাটা থেকে যে চার মাস আগে দেশে ফিরে আসছে আসার পরে এক মাস পরে বিয়ে করছে মাঝখানে আফ্রিদির বিয়ের ছবি টবি ভাইরাল হয়েছিল মোটামুটি আমরা শিউর হয়েছিলাম অনেকে শিউরও হয়েছিলাম না আসলে বিয়ে হয়েছে নাকি কোনো নাটক পরে শুনছিলাম কোন বান্ধবীর ছবি কিন্তু এখন দেখা গেছে সে বিয়ে করছে তাহলে প্রেগন্যান্সির ইস্যুটা সে কেন মিথ্যাচার করলো এটার একটা কারণ হতে পারে এটার মেইন কারণ যেটা হইতে পারে যে জনগণকে এই ইস্যুটাতে একটা সফট কর্নার ক্রিয়েট করার জন্য তহিদা আফ্রিদি এই কাজটা করছে কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা কিন্তু কিছুটা অংশ বুঝি যে আপনি কি শুনতে চান আপনি কোন জায়গায় আবেগিত হবেন আপনাকে কি বললে আপনি গুসা হবেন কোন কন্টেন্টে আপনারে আবেগ তাড়িত করা যাবে কিভাবে কথা বললে এই কাজগুলা করা যায় তৌহিদ আফ্রিদির এই বিষয়টা আমরা এটারও তদন্তের দাবি জানাচ্ছি আসলে তার স্ত্রী ছয় মাসের অন্তঃসত্তা নাকি তিন মাস আগে বিয়ে করছে তিন মাসের অন্তঃসত্তা যদি ছয় মাসের হয় তাহলে কি গার্লফ্রেন্ড থাকা অবস্থায় তার স্ত্রী প্রেগনেন্ট আফ্রিদি দিনভর নানান তথ্য তহিদ আফ্রিদিকে নিয়ে চলছে তবে তথ্যের ফাঁকে আপনাদেরকে আর একটু বলতে চাই আপনারা যারা আমার অরিজিনাল ইউটিউব চ্যানেলটা রাইট নাও যেখানে আমি প্রতিদিন নিউজ আপলোড করছি এটা খুঁজে পাচ্ছেন না এই ভিডিওটার এই যে ভিডিওটা দেখছেন এটার কমেন্টে যেখানে আছে করবেন পরে আমার একটা পিন কমেন্ট আছে আছে সেখানে নতুন চ্যানেল লিংক নিচে একটা নীল লেখা আছে লিংক আছে ওটাতে ক্লিক করলে সহজ আমার নতুন চ্যানেল চলে আসবে নাইম কোরিয়া আশি হাজার প্লাস সাবস্ক্রাইবার যেখানে অনেকে ফিরে আসছেন তো সেখানে গিয়ে সাবস্ক্রাইব পর নোটিফিকেশন অন করে রাখবেন তারপর বাকি কাজ হয়ে যাবে প্রতিদিন ভিডিওর আপলোডের খবর পাবেন যাই হোক এবার আসুন মূল আলোচনায়